পরের প্রশ্নে যাবার আগে আমাদের মাঝে মাসুম ভাই আছেন, আমি একটু মাসুম বিল্লাহ ভাই আপনার কাছে আসছি। এই যে আজানের দোয়াতে আমরা শুনে আসছি আতি মুহাম্মাদানিল ওয়াসিলা ওয়াল ফাদিলা ওয়াদ দারাজাতার রাফিআ, কিন্তু আজকে জানলাম যে এই অংশটি হাদিসের কোনো অংশ নয়। এ প্রসঙ্গে যদি কিছু বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইন আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আসলেই আজান হচ্ছে একটি ইবাদা, আর যে কোনো ইবাদা করতে হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুযায়ী।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
যেহেতু আমরা হাদিসের মধ্যে পাই যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে মা তামাসসাকতুম বিহিমা কিতাব আল্লাহ ওয়া সুন্নাত নবী, আর অপরপক্ষে আল্লাহ রাসূল বলেছেন যে কুল্লু বিদআতিন যালালা, প্রত্যেক বিদআত হচ্ছে ভ্রষ্টতা। তো আমরা আজানের মধ্যে এমন কিছু বাক্য বা শব্দ বৃদ্ধি পাই যেগুলো সহিহ হাদিসে পাওয়া যায় না, যেগুলো বানোয়াট, মৌজু অথবা জাল। যেমন আজানের দোয়ায় অতিরিক্ত শব্দ ওয়াদ-দারাজাতার রফিয়া, এবং অনেকেই বলে থাকেন আজানের দোয়া শেষে ইন্নাকালা তুখলিফুল মিআদ, এটারও কোনো সহি ভিত্তি নেই।
জি।
এবং আরও কেউ যুক্ত করে থাকেন যে ওয়ারযুকনা শাফাআতাহু ইয়াউমাল কিয়ামা, এগুলোর কোনো ভিত্তি নেই। তাছাড়া আজানের জবাবের ক্ষেত্রে আমরা অনেকেই এমনও আছি যে ফজরের সলাতের যে আজান হয় as-সালাতু খায়রুম মিনান নাউম, এর উত্তরে সদাক্তা ওয়া বারারতা বলি, এটারও কোনো সহি ভিত্তি নেই, এটা হচ্ছে বানোয়াট। এবং ইকামতের মাঝে যে কদ কামাতিস সালাহ বলার সময় কেউ বলে আকামাহাল্লাহু আদামাহা, এটারও কোনো সহি ভিত্তি নেই। তাছাড়া আজান কেন্দ্রিক আমাদের সমাজে আরও কিছু নব নব আবিষ্কৃত বিদআত আছে বা বানোয়াট কিছু আমল আছে যেগুলো অবশ্যই পরিত্যাজ্য। যেমন আমরা আজানের আগে অনেক মুয়াজ্জিন আছেন আমাদের দেশে যারা আজানের আগে মাইকে ইসলামী গান বা গজল বা কেরাত বা আসসালাত আসসালাত বলে আহ্বান করেন। আমরা জানি আজানটাই হচ্ছে আল্লাহর পক্ষ থেকে একটি গুরুত্বপূর্ণ আহ্বান। এখানে আজানের আগে বা পরে নিজের মন গড়া কোনো ইসলামী গান, কেরাত, হাম ইত্যাদি বলার কোনো ইসলামের শরীয়তে কোনো ভিত্তি নেই। তাছাড়া আমরা অনেকেই বর্তমান রমজান মাস চলতেছে, এই রমজান মাসে আমরা অনেকেই লক্ষ্য করি বিভিন্ন মসজিদে সাহারির সময় মাইকে ঢোক ঢাল বাজানো হয় বা মানুষকে মানে জাগানো হয়। অথচ হাদিসের মধ্যে আসছে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে সাহারির জন্য একটি আজানের প্রচলন ছিল, যা বর্তমান মক্কা মদিনায়ও চালু আছে, যেটা সারা বছর দেওয়া হয়। এটা তাহাজ্জুদের আজান এবং এটা সাহারির আজান হিসেবে গণ্য হয়ে থাকে। তাছাড়া আমরা অনেকেই বিপদে পড়ে আজান দেই, ঝড় বৃষ্টি হলে আজান দেই ইত্যাদির ক্ষেত্রে আজানের কোনো প্রভিশন নেই ইসলামে। কিন্তু যদি সদ্য ভূমিষ্ঠ কোনো বাচ্চা হয় তার কানে আজান দেওয়ার বিষয়টি হাদিসের মধ্যে এসেছে। এই বিষয়গুলো আমরা মাথায় রাখব এবং আজানের যে সুন্নাহগুলো আছে আমরা এগুলো পালন করব। সুন্নাহ হচ্ছে প্রথমত পবিত্র অবস্থাতে আজান দেওয়াটা সুন্নাহ এবং কানের মধ্যে আঙ্গুল দিয়ে আজান দিতে হবে। এবং রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আজানের পরে কোনো কারণ ছাড়াই, কোনো ওজর ছাড়াই মসজিদ থেকে বের হয়ে যায়, সে যেন আবুল কাসেম অর্থাৎ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরোধিতা করে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমরা বিষয়গুলো অবশ্যই মনে রাখব। তাছাড়া আজান এবং একামতের মাঝে দুই রাকাত সালাত আছে। জাযাকুমুল্লাহ খাইর।
বারাকাল্লাহু ফিক, অনেক অনেক ধন্যবাদ আপনাকে মাসুম বিল্লাহ ভাই। অত্যন্ত চমৎকারভাবে আজান সম্পর্কিত আমরা প্রায় সকল তথ্যই আপনার